মানুষ যে কোনো সময় নিজেকে পরিবর্তন করতে পারে। তো আজ থেকে শুরু করুন এই বিষয়গুলো, আপনার জীবন বদলে যাবে। মোবাইলের বদলে বই পড়ুন। সিগারেটের বদলে ফল খান। ড্রিঙ্কসের বদলে পানি পান করুন। আমোদ ফুর্তির বদলে বিশ্রাম নিন। সোশ্যাল মিডিয়ার বদলে ঘুমান, পর্যাপ্ত পরিমাণ ঘুমান। প্রেমের বদলে কেরিয়ার গঠন করুন। হারার বদলে জিততে শিখুন। এই সাতটি কাজ আজ থেকেই পরিবর্তন করার চেষ্টা করুন।